ফ্রেন্ডস, সকাল সকাল বেরিয়ে গেছি আমরা রেডি হয়ে, সাইকেল নিয়ে যাব আমরা মামার বাড়িতে। মামার বাড়িতে বিপত্তারিণী পুজো আছে সেই জন্য। আর আমি পেছনে বসেছিলাম, ও সাইকেল চালাচ্ছিলো, বসে বসে আমি কী করবো, ক্যামেরা ধরে আছি, ভিডিও করছিলাম। আর এই যে আমাদের স্টেশন ইছাপুর, এবার টিকিট নিয়ে নেব। টিকিট নিয়েছি দুটো। আর স্টেশনে আমরা চলে এসেছি। টিকিট ছাড়া ট্রেনে যাওয়া একদম ঠিক না। আর এই যে রিটার্ন টিকিট আমরা দুটো করে নিয়েছি, ট্রেন চলে এসেছে। এবার আমরা ট্রেনে ওঠার পালা। ট্রেনে উঠে দেখো আমি বসে আছি, আর ও সুন্দর করে দাঁড়িয়ে আছে ধরে, জায়গা পায়নি কী করবে, আমি তো পেয়ে গেছি কষ্ট কষ্ট করে। আর এই যে নেমে গেছি, আসলাম আমরা হালি শহর মিষ্টির দোকান থেকে। এই মিষ্টির দোকানটা খুব ফেমাস, ছোটোর মধ্যে দোকানটা খুবই ভালো, খুব সুস্বাদু সব, মানে এইগুলো আছে, মিষ্টি যা করে সিঙ্গারা সব কিছু খুব টেস্টি। আর এই যে আমাদের মিষ্টি নেওয়া হয়ে গেছে মায়ের জন্য, নিয়ে এবার আমরা যাচ্ছি অটো স্ট্যান্ড, অটো ধরতে। বেশ স্টেশন থেকে কিছুটা হাঁটতে হয়, বাট খুব সুন্দর জায়গা। এই যে অটো চলে এসছে আমাদের, এবার আমরা অটোতে উঠবো, উঠে বসে আছি। এবার অটো ছেড়ে দেবে। তার মধ্যে দেখো একটা ছাগল এসছে, এসে আমাকে দেখছিল, আমি একটু আদর করে দিলাম। আর এই যে অটো ছেড়ে দিয়েছে, ও সামনে বসেছে, পিছনে বসেছিল, একটু অসুবিধার কারণে আমার সামনে বসলো। এই যে খুব সুন্দর একটা পরিবেশ, সত্যি খুব সুন্দর, এত ভালো লাগে এখানে যেতে আমাদের, আমরা প্রায়ই যাই। আর এই যে আমরা অটোতে বসে আছি, চলে এসেছি মামার বাড়িতে। দেখো আমি যাচ্ছি, আর ও ক্যামেরাটা করে দিয়েছে আমাকে ভিডিওটা। এই যে আগের বারে মাকে এখানে বসে রাখা হয়েছে, মামার বাড়িতে ঢুকছে ও। দেখো আমিও চলে এসেছি মামার বাড়িতে। এইবার সিঁড়িতে উঠবো তিনতলাতে, কারণ তিনতলাতেই মায়ের মন্দিরটা। দেখো কত সুন্দর, মামিরা সব বসে ওরা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। মাকে নিয়ে আসলো, নতুন মাকে। দেখো মাটা কত সুন্দর। এই আমাকে একটা কোল্ড ড্রিঙ্কস দিয়েছে, ওকেও একটা দিয়েছে, দুজনে মিলে আমরা দু গ্লাস খাচ্ছি। আর দেখো সুন্দর একটা জবা ফুল গাছ, এত সুন্দর। এই যে ঠাকুরমশাই রেডি পুজো দেওয়ার জন্য। এবার মাকে সাজিয়ে নিচ্ছে সব কিছু দিয়ে, ফুল ত্রিশূল সব দিয়ে, খাড়া দিয়ে। এই যে মা, সুন্দর একটা দৃশ্য মায়ের, সত্যি খুব সুন্দর। আর এই মামিদের বাড়িতে আমি প্রথম গিয়ে দেখলাম বিপত্তারিণী মায়ের রূপটা, আগে আমার দেখা ছিল না, খুব ভালো লেগেছে। আর ঠাকুরমশাইটাও দেখো কত সুন্দর সেজে গুজে একদম লালটুস হয়ে চলে এসেছে। আর এই মালাটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে, নীলকণ্ঠের মালা, খুব সুন্দর, এতটা মোটা, কত সুন্দর মালাটা সত্যিই। আর সাথে এই মামিটা হেল্প করে দিচ্ছে ঠাকুরমশাইয়ের সাথে সাথে। আর প্রতি বছর মায়ের পুজো হয়, মামিরা করে, আর সত্যি খুব সুন্দর পুজো করে। এখানে দেখো ঢাকি ঢাক বাজাচ্ছে, মামা বাজাচ্ছে, তার সঙ্গে সাথ দিচ্ছে।
এরকম মাকে একটু জুম করে তোমাদেরকে দেখালাম, পুরো প্যান্ডেলটা তোমাদের দেখিয়ে দিলাম। এটা একদম তিনতলার ওপরে প্যান্ডেলটা করা। আর মন্দিরটা খুব সুন্দর, ছোট্টর মধ্যে, কারণ জায়গাটা তো কম, সেই জন্য ছোট্ট করে মন্দিরটা করেছে। এই যে অঞ্জলি শুরু হয়ে গেছে, ঠাকুরমশাই অঞ্জলি দিচ্ছে। আমি অঞ্জলি দিইনি, কারণ শরীরটা খুব একটা ভালো লাগছিল না, এর জন্য উপোস করতে পারিনি সেই জন্য। আর খুব সুন্দর আজকে পুজো হয়েছে, পুজোটা খুব সুন্দরভাবে করেছেন। দুটো ঠাকুরমশাই ছিলেন, ওনারা দুই ভাই, সবাই বলে নাকি জগাই আর মাধাই। এই যে শুরু হয়ে গেছে পুজোর আরতি। এবার আরতি হচ্ছে, খুব সুন্দর ঠাকুরমশাই নৃত্য পরিবেশন করেছে আমাদের সামনে। আর এই যে বাইরের পরিবেশটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, খুব সুন্দর মনোরম পরিবেশ। আর ঠাকুরমশাই এত সুন্দর নৃত্য করছিল আরতির সাথে সাথে। আর এই দেখো, এটা হচ্ছে আমার মামা, যে শঙ্খ বাজাচ্ছে, মামাদেরই পুজো। মামা আবার ঠাকুরমশাই এত নাচ করছে, জিনিসগুলো সরিয়ে দিতে হলো। আর এই যে ঠাকুরমশাইয়ের নাচ, তোমরা দেখো, এনজয় করো। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর পুরো ভিডিওটা দেখবে অবশ্যই, খুব সুন্দর ভিডিও, যে জন্য তোমাদেরকে শেয়ার করলাম। ভালো থেকো বন্ধুরা, পুরো ভিডিওটা তোমরা দেখে নিও। এরপরে আছে আরতি, আরতির পরে পুরো আরতির পরে হবে যজ্ঞটাও শেয়ার করে দিয়েছি পুরোটা, এবার তোমরা দেখবে অবশ্যই। আর মায়ের কাছে সবার মনস্কামনা পূর্ণ যাতে হয় সেজন্য আমি চেয়ে এসেছি। মা সবার রক্ষা করবে, ভালো রাখবে, সবার বিপদ থেকে মুক্ত করবে। সবাই ভালো থেকো তোমরা, পুরোটা ভিডিওটা অবশ্যই তোমরা দেখবে, কোনোভাবে মিস করবে না।
আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, মায়ের কাছে এটাই কামনা করব সবসময়। সবাই ভালো থাকো। আর পুজোটা পুরো তোমাদেরকে শেয়ার করেছি, অবশ্যই দেখবে, কোনোভাবে স্কিপ করবে না। সত্যি খুব সুন্দর পুজো হয়েছে, তোমাদেরও খুব ভালো লাগবে বন্ধুরা, তাহলে কিন্তু অবশ্যই দেখবে। ভালো থেকো সবাই।
দক্ষিণাকালিকা বৈ স্বাহা। ওম ক্লীং কালিকা বৈ বিদ্মহে চন্দ্রাসনে ভৌর প্রচোদয়াৎ স্বাহা। ওম বগলামুখ্যৈ স্বাহা। ওম। নমঃ।